এই যে দেখুন, ও বেলপুরি খাবে। এ হচ্ছে বেলপুরির দোকান, উনি খুব বিখ্যাত। ওনার ব্যবসাটা অনেক দিন ধরেই দেখি আমরা, খুব ভালো চলে এবং উনি খুব সুন্দর বেলপুরি বানায়। দেখুন কত রকম আইটেম দিয়ে বেলপুরি বানাচ্ছে, ঝাল এবং সালাদ দিয়ে সুন্দর করে বেলপুরি বানাচ্ছে। এই যে দেখুন, বাবা খাবেন? হুম, খাবো। ওই বাবা, এই যে বেলপুরি কিভাবে বানাচ্ছে দেখুন। খাবো বাবা, খাবো। এই যে বেলপুরি বানানো আমাদের শেষ। তারপরে একটু লবণ দিচ্ছে, আবার একটু সালাদ দিবা, একটু সালাদ দিল দেখুন। তারপরে আবার একটু সালাদ দিল। এই যে দেখুন আমাদের বেলপুরি রেডি। কত সুন্দর বেলপুরি দেখুন, মাত্র চারটা বেলপুরি কত, বিশ টাকা, বিশ টাকার ভিতরে দেখুন কত সুন্দর বড় বড় সাইজের বেলপুরি। কিন্তু এটা কিন্তু আসলে খুব বেশি খাওয়া যায় না। চারটা নাও খাও। ও দেরি হয়ে যাচ্ছে ওর খাইতে। হ্যাঁ নাও, বলছি নাও একটা খাও, খা দিব না। এই যে এই যে বেলপুরি খাইতেছে। তো এখন আমার বাবাকে বেলপুরি খাওয়াবে। বাবা নাও খাও। হুম, ও তো ঝাল ঝাল ঝাল
হুম।
ঝাল বাবা ঝাল। হুম,
আমি কোথায় কি আমি কোথায় নিতে গেছিলাম।
ঝাল ছাড়া ওরে দাও হালকা। মজা আছে। হ্যাঁ, তো বেলপুরি মজা আছে, আমি আর খাবো না।
হুম।
খাও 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 খাও, অর্ধেক খাও, অর্ধেক খাও।
আসছে।